কুয়াশার সামানা ভেদ করে সোনালি রৌদ্রের মাঝ দিয়ে উকি দিচ্ছে জোতকাশী চরের ছোট ছোট বসতভিটা। নদীতে বাড়িঘর বিলীন হয়ে যাওয়ায় বর্তমানে মানুষগুলো আশ্রয় নিয়েছে গহীন এই চরে। শরৎ শেষ হয়ে হেমন্তকালের আগমন, তাই তো শীতকালীন ফসল রোপণে ব্যস্ত চরের সাধারণ মানুষ। গহীন এই চরটি মানিকগঞ্জ শিবালয় উপজেলার পশ্চিম উত্তরে যমুনা নদীর মাঝখানে অবস্থিত। দুর্গম এই চর অঞ্চলে ৮০ থেকে ৯০টি পরিবারের ৩০০ থেকে ৪০০ মানুষই আধুনিক সুবিধা থেকে বঞ্চিত। এখানে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, স্কুল, মাদ্রাসা, বিদ্যুৎ কিংবা জরুরি সেবা। তাই তো এই অঞ্চলের মানুষ প্রতিনিয়তই প্রকৃতির সাথে সংগ্রাম করে বেঁচে থাকে এই চরে। আজকে আমি দেখাবো গহীন এই চরে ছোট্ট একটি কুড়েঘরে বসবাস করা বৃদ্ধ একটি পরিবার, যাদের ভালো একটি ঘর না থাকায় অন্যের জমিনে একটু একটু মাটি এনে গড়েছে বসতি। বয়সের ভারে ঠিকমতো হাঁটতে না পারা মানুষটি স্ত্রী এবং নিজের একটু খাবারের জন্য দিন রাত ঘুরতে থাকে মানুষের দ্বারে দ্বারে। নিজেদের একটি টিউবওয়েল না থাকায় বহু দূর থেকে খাবার পানি এনে চলতে হয় এই মানুষটির।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জাফরগঞ্জ বাজার। আর এখান থেকে একটি ট্রলার নিয়ে যাব সেই দুর্গম জোতকাশী চরে। এর আগে কয়েকবার এসেছিলাম আমি এই জোতকাশী চরে, আপনারা দেখেছেন। আজকেও যাচ্ছি সেই জোতকাশী চরে। সেখানে একটি মসজিদ আপনারা নির্মাণ করে দিয়েছেন এবং অনেক মানুষকে আপনারা সহযোগিতা করেছেন। আজকে সেই চরটি ঘুরে ঘুরে দেখব, পাশাপাশি সেই চরের মানুষের জীবনযাপন তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
যমুনা নদীর গা ঘেঁষে গড়ে ওঠা জাফরগঞ্জ বাজার। এই বাজার যেন চরবাসীর আনন্দস্থল। এখান থেকে চরবাসীরা কর্মের সন্ধানে যাতায়াত করে থাকে বিভিন্ন স্থানে। কেউ বা আবার বাজার করে ফিরছে তাদের গহীন চরে।
বন্ধুরা, অবশেষে আমাদের ট্রলার চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ট্রলার। আর এই ট্রলারে করেই যাব দুর্গম জোতকাশী চরে।
জোতকাশী চর থেকে নুর ইসলাম কাকা এসেছে আমাকে নেওয়ার জন্য। তাই তো আমরা সকাল সকাল ইঞ্জিন চালিত ট্রলারে রওনা দিয়েছি দুর্গম চরের উদ্দেশ্যে। শান্ত যমুনার বুক চেড়ে ছুটে চলেছে আমাদের ট্রলার। চারপাশ থেকে ভেসে আসা হিমেল বাতাস আর সোনালি রৌদ্রের মিষ্টি তাপদাহ মনকে করে দিচ্ছে স্বর্গীয় আনন্দ। আমাদের ট্রলারে ছোট মেয়ে আমেনাও যাচ্ছে মায়ের সাথে মায়ার চরে।
বন্ধুরা, আমরা জোতকাশী চরে পৌঁছে গেছি। প্রায় 15-20 মিনিট লাগছে আমাদের ট্রলারে। ছোট্ট মেয়ে আমিনা, দেখুন হাত ভেঙে গেছে খেলতে যায়, সেই হাত ভাঙার চিকিৎসা করবে, ওর মা চিকিৎসা করতে পারতেছে না টাকার জন্য। কে যেন বলছে যে তেঁতুল পাতা গরম করে সেই ভাঙা স্থানে দিলে ভালো হয়ে যাবে। এখনও এই চরাঞ্চলের মানুষ কুসংস্কার বিশ্বাস করে। দেখুন হাতটা ভেঙে আছে এখান থেকে, ছোট্ট মানুষ ব্যথার যন্ত্রণায় কান্নাকাটি করে চিকিৎসা পাচ্ছে না। যাই হোক, আমি আমিনার মার সাথে কথা বললাম। আমি এটাও বলছি, ওরা যদি সদর হসপিটালে নিয়ে যায় ওর চিকিৎসার ব্যবস্থা আমি করে দেব। আসলে এই অবস্থায় থাকলে ওর হাতটা বাঁকা হয়ে যাবে, বড় হইলে এটা সারা জীবন বাঁকা হয়ে থাকবে। আমিনা, তোমার হাত ভাঙছে কিভাবে?
জান্নাতি।
ধাক্কা দিয়ে ফালাই দিছিল তো, ছোট পোলাপানের সাথে খেলতে গেছিল, তখন ফালাই দিছিল। ডাক্তার কাছে নিয়ে টাকা লাগবে দেখে এর জন্য এত টাকা পাম কেন? চিকিৎসা ওই টাকার জন্য করতে পারতেছি না, টাকা থাকলে পরে তো করতে পারতাম, টাকা নাই এর লাগে ডাক্তার কাছে নিতে পারতেছি না। মা হয়তো পারতেছি না, টাকা না থাকলে তো কিছু করতে পারবো না, টাকা থাকলে সে সব কিছু।
বন্ধুরা, এই জোতকাশী চরে আসছি, এখন শীতকাল, যার কারণে দেখুন চারদিকে ফাঁকা। প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা সবজি চাষ করতেছে, অনেকে সরিষা চাষ করতেছে। এখন চাষ করার জন্য ধুম লাগছে।
এখন আমাদের এই চরে আপাতত চাষ হইতেছে সরিষা, ভুট্টা, তামুক, আবার কিছু সবজি আবাদ হইতেছে বেগুন, ক্ষীরাই, তারপরে আপনার ফুলকপি, কাঁচামরিচ, এগুলো আবাদ হইতেছে। সবচেয়ে বেশি বলতে গেলে ভুট্টা আর সরিষা। শশা আমাদের এখানে শশা আবাদটা ব্যয়বহুল আবাদ, তো জাংলা দেওয়া লাগে, যে কারণে আমরা একটু শশা আবাদটা কমই আবাদ করি। আর আছে আপনার হলো তামুক। টমেটোর আবাদটা বিগত বছরে ভালোই হইতো, কিন্তু গত বছরে কৃষকরা ধরা খাওয়ার কারণে এবারে টমেটোর আবাদটা সবাই কমায় ফেলছে।
বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি। এই যে দেখুন, এইখানে কাকা খিরাই বুনছে এবং এই পাশে পেয়ারা বাগান। আসলে দুর্গম চরে জায়গার দাম সস্তা থাকার কারণে অনেক দূর দূরান্তে মানুষ এসে কিন্তু এরকম বাগান করে। এই দেখতে পাচ্ছেন যেখানে বাগান এবং এখানে খিরাই।
40 ডিসিমাল, 40 শতাংশ।
কেমন 40% কেমন ধরছে?
আল্লাহ ভালোই দিছে। চালান এখন উঠে না, এবার তো মনে করেন 2 সিজন 3বার বেচলাম। আর তো
সবাই খিরাই খাচ্ছে।
অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, ভালো লাগতাছে।
এটা কি কাকার ক্ষেতের?
হ্যাঁ, এটা অনেক সুস্বাদু
আগে কটা তুলে দিয়েছে
আচ্ছা, কেমন?
খাইতে, আপনি একটা খায় দেখেন।
রিপন ভাই আসছে আজকে এই
মাত্র গাছ
আমার
দুর্গম চরে। ভাইয়া আসলে এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের অনেক অংশের সহযোগিতা এই রিপন ভাই করছে এবং সবসময় করে থাকে। আজকেও কিন্তু এখানকার বাচ্চাদের খাওয়ানোর ব্যবস্থা করছে রিপন ভাই। রিপন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তো সোহেল ভাইয়ের জন্য আসা, আমি তো এই মানিকগঞ্জ এত বড় চর আমি কোনোদিন দেখি নাই বা আসি নাই, কিন্তু আসা হলো সোহেল ভাইয়ের জন্য। সোহেল ভাইকে আমি খুব ভালোবাসি। সোহেল ভাইয়ের মনে করেন ভিডিওগুলো সব সময় দেখি আমি, মানে সোহেল ভাইয়ের বড় এক ফ্রেন্ড, কিন্তু সোহেল ভাইয়ের সাথে কথা হয়, কিন্তু সোহেল ভাইয়ের ভিডিওগুলো দেখা আমি এই মসজিদে আসা। আর কাকারে খুব ভালোবাসি, ঠিক আছে, কাকার ফোন দেই, ফোনে কথা বলি, তো সোহেল ভাইয়ের খুব ভালোবাসি দেখে সোহেল ভাইয়ের জন্য আসা। এই এলাকার মানুষগুলো খুব ভালো, ঠিক আছে, অত দরিদ্র কিন্তু মানুষগুলো খুবই ভালো, ভালো মনের মানুষ। আসছি পরে কি সুন্দর খেতে থেকে খিরাই বেড়ে দিল জমি থেকে, এই খিরাই খাইতেছি আমরা,
ফোনটা ফ্রেশ,
একদম গাছ থেকে ছিঁড়া খাইছেন, এটা কি এর আগে খাইছেন এরকম?
ভালো সুন্দর ছিঁড়া খাইতেছি। না না ভাই, এটা খাইছি মোটামুটি 15 বছর আগে, যে সময় জমিতে বুনতাম, কিন্তু এখন তো টাউন হয়ে গেছে আমাদের এলাকা, এগুলো আর পাই না।
পিওর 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 pure.
বন্ধুরা, খিরাই খেতে আসছি, এখন খিরাই নিজে হাতে ছিঁড়ে খাবো। এই যে পাইছি একটা, এই যে এই যে এক, এই যে একটা ছোট পাইছি।
হ্যাঁ, এটা আপনি সুস্বাদু, এটা সুস্বাদু, আপনি একটা সুন্দর একটা জিনিস পাই।
দেখুন এই তিনটা হচ্ছে লাল হয়ে গেছে। এটা কেমন লাগবে ভাই খাইতে?
এটা সুস্বাদু, অনেক স্বাদ হবে।
এই যে দেখুন সুন্দর একটা খিরাই। আসলে এটা বাড়তি না, কচি হবে, আর কচি জিনিস কিন্তু খুব মজা। কাকা অনেক খুঁজতাছে, খুঁজে পাওয়া খুব মুশকিল। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। সেই স্বাদ, মজা। বন্ধুরা, এই কাকার হচ্ছে এই ক্ষেত, আসলে গাছ থেকে এরকম ছিঁড়ে কখনো খাওয়া হয়নি। এই দেখুন কিভাবে খুঁজতে হয়, কারণ এই খিরাই হচ্ছে নিচে থাকে। আসলে এই খিরাই কিন্তু খুঁজে পাওয়াটা খুব মুশকিল, কারণ এটা শশার মতো না, শশা তো ঝুলে থাকে আর এটা ঘাসের একেবারে নিচে থাকে, যার কারণে খুঁজে পাওয়া খুব মুশকিল। মাশাআল্লাহ, এগুলো কি আপনার ক্ষেতের?
হ্যাঁ
এই লাউ আপনার ক্ষেতের?
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
জাফরগঞ্জ হাটে
এগুলো বিক্রি করবেন?
বিক্রি করবো
আপনাদের এখানে তো সবাই কৃষিকাজই করে, আর কি করে?
কৃষিকাজ। আর কতজন গরু বাছুর পালতেছে।
তো
কি করবো না, ভাত পাইনি আমি কি করবো?
এটা করে গরু পালি বা গরু পালি, ওই এটা বেশি খাই, বাড়ি থার কপাল নাই তো, খাইতে পাত পাম করে।
ভাত পাও পাই না।
এখানে তো এক বাপের এক কানিও জমিও নাই। পরে নুরু মাস্টার খেতে বাড়ি করছে, তাছাড়া কিছু নাই। তো আল্লাহ চালাই, আল্লাহ আমি কী করবো আর কি, উপায় নাই তো। আমার ছোটো গুলোই মরে গেছে, আমার ছোটো ভাই মরে গেছে।
এই ক্ষেত কার?
এ খেতলিকে নুরু মাস্টারের না,
আপনার তো না, আপনার জায়গা জমি আছে এখানে?
এটা এক কানি জমিও নাই। আমরা ওপার ওপার ভাঙিয়ে গেছে, এপার আইসি। ওই যে দিন বেড়ে একটু 10,000 করে একটু কম খায়, আর রাইতে হুলি যন্ত্রণা উঠে যায়, আর কী করা যাবে। ওই তুই যদি লাইহাইটাই আবাদ করে খাই, তাই বসে বসে দুনিয়া দিলে একজন খালি খুঁটে খুঁটে লিড়া মিড়া খাওয়াই। আমার চাষ দুই ভাই না, তারা ঘরে বসে গেছে, তার পোলাভান আছে, তারা ঘরে বসে গেছে। আমার তো পোলাভান নেই, ঘরে বসে কি করি? মানে বসে বসে লাঠি বর্দা যা পারে তাই করে খাই।
বন্ধুরা, যে কাকার সাথে কথা বললাম, দেখুন বয়স হয়ে গেছে, দাড়ি চুল সবই পেকে সাদা হয়ে গেছে। ওনার ছেলে নাই, উনি হাঁটতে পারে না, প্রতিবন্ধী। আর ওনার স্ত্রীরও বয়স হয়ে গেছে। এই বয়সে ওনারা এই ক্ষেতে কাজ করে। এই ক্ষেত কিন্তু ওনাদের না, ওনারা এই অন্যের ক্ষেতে এরকম চাষবাস করে এবং অন্যের ক্ষেতে ঘাস কেটে একটি গরু আছে সেটি লালন পালন করে চলে। দেখুন, মানুষের যখন কষ্ট আসে সব দিকেই কষ্ট আসে। বয়স হয়ে গেছে, পায়ে হাঁটতে পারে না, প্রতিবন্ধী, স্ত্রীর বয়স হয়ে গেছে, জায়গা জমি কোনো কিছুই নাই, অন্যের জায়গায় ভাড়া হিসাবে থাকে। একদিন কাজ করতে না পারলে ওনার ঘরে খাবার আসবে না। এই হচ্ছে চরের অসহায় মানুষ। দেখুন যে এই বয়সে উনি একটু সুখ করবে, ছেলে মেয়ে নিয়ে থাকবে, সেটাও ওনার কপালে নাই। আমি ওনার সাথে কথা বললাম, বুক বোঝাই কষ্ট নিয়ে আমার সাথে কথা বলল, চোখে টলমল করতেছে পানি। দেখুন, আসলে এই মানুষদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তারপরেও কাকার জন্য দোয়া থাকবে যে কাকাকে আল্লাহ তাআলা ভালো রাখুক। চাবো যে কাকার শরীর সুস্থ থাকুক, যাতে উনি একটু কর্ম করতে পারলেই ওনার স্ত্রী খেতে পারবে।
এবার করা পেটে ভাত লাগে, কি করবো? সকল সময় কে দেওয়ার করে পাওয়া যায়, তাহলে আমার একটা পান লাগে, একটা জিনিস লাগে, সকল সময় আনে খাওয়া লাগবে। সুখ পাবো কোন?
যদি করতে পার,
সুখ পেলে আল্লাহ দিত আমার সুখ। হ্যাঁ, হে সুখ কে আত্মায় দিলে কে আমি বুঝতাম না। আল্লাহ আমার ছাওয়ালও দিত, সব করতে পারতাম। তা নাই, কপালে নাই আমার, কইছি একজন কপালে থাকলে সেন পাবো, না থাকলে তার পাওয়া যায় রে।
অনেকের ছেলে রাইনা দেয়, আপনাদের ছেলে নাই।
তাইলে না, কিচ্ছু নাই। কিন্তু আপনার বললাম যদি একটা বেটা থাকতো তাহলে তো আমি সব কিছু করে পারতাম, তাহলে তো আমার কিছু নাই। উনি অসহায়, না করে খাওয়া লাগবে না, কর্মে আছে তাই করে খায়। এ দেশে আইসি যে আমার 5 বিঘে ভুই আছে কি 10 বিঘে ভুই আছে, কইরা কামা খামো তা এখানে কিচ্ছু নাই।
জায়গা কতটুকু আছে আপনার?
ওই জায়গায় খালি একটু বিটে আসলো, তাও সব গাঙ্গি।
বন্ধুরা যেতে যেতে এই যে দেখুন বাড়ি, নতুন করছে বাড়ি, অনেক সুন্দর লাগতেছে বাড়ি, কালার টিন দিছে সামনে। এই যে ভাবি দাঁড়ায় রয়েছে, এখানে ভাতিজা আছে।
গরিব মানুষের বাড়ি, গরিব
এই যে
লাগলে কি করার, গরিব মানুষের জ্বরে কি বৃষ্টি কি মানে আলে পরে চকমক ব্যাগ তোলা যায়, বাজার ঘাট করি, ছোট নৌকা মৌকা যায়, আবার এবার খেওয়া আছে, ভাঙ্গে আছে, উপর বাড়ি আছিল চরে, সেই চর ভাঙ্গে আছে, আবার এই চরে আইসি না মানুষের জায়গা। এই যে বছর বছর যেভাবে তাহানে ৫,০০০ ৬,০০০ সেভাবে দিয়ে দিয়ে সরকারি হিসেবে থাকি। এর মধ্যে কি হবো, কোনো গাছই হবো না। ওরকম গাছ দিয়ে কি হবো, ওই যে ২ বছর ধরে বাড়ি করছে, যে এবার ভাঙ্গে যাব আবার হরে জমেন থাক মুখে করে ভেঙ্গে যায় গাঙ্গে। উপর আসছিলাম ৫ বছর ভেঙ্গে গেছে, ওখান থেকে আবার এই যে সুদ এলহাই হেনে আইসি। ওপরে জায়গা কিন্তু মুখে ভরে লাখ লাখ টাকার জায়গা অতটা কম কনে ভয় কর না, পানি থাকলে কত পোলাপান পানিতে পরে মরিয়ে যায়। দেখে লাহি এগিনি আর খাই আর না খাই এগিনি দেখে লাহি। পড়াশোনা আমাদের ওই যে ওই চরে যে স্কুল আছিল, সেই স্কুল ওই যে উত্তরে উঠেছে, তাই ঘাস মাস কাটি সাল পানি তো পড়বে দিবেরি ফেননে। বড় সালটা ১১ বছরে এখানে এসে যে গরু বছর নিয়ে লুর পেট দিয়ে দিবেরি ফেননে।
দেখুন এই ভাবি কোথায় রান্না করে, একটি চুলা, মাটির চুলা বানিয়ে রাখছে, অনেক সময় এইখানে রান্না করে এবং বাদ বাকি সময় এইটার ভিতরে রান্না করে। এই যে ঘর, এই ঘরে মাঝে মধ্যে মনে হয় ওনারা থাকেও, ওইরকম ভাবে এটা করছে। ঝড় আসলে বৃষ্টি আসলে এটাকে উড়িয়ে নিয়ে যাবে। দেখুন এটা হলো দক্ষিণ দিক, দক্ষিণ দিক থেকে যদি বাতাস আসে এই ঘর থাকবে? থাকবে না। উত্তর দিক থেকে বাতাস আসলেও কিন্তু থাকবে না। এটি একেবারে ফাঁকা জায়গার মধ্যে বাড়ি। শুধু এই বাড়ি না, এদিকে আমরা আরো অনেক বাড়ি দেখতে পাচ্ছি, সব বাড়ি কিন্তু ফাঁকা। আর এই যে এই ঘরে থাকে এবং এইখানে রান্না করে। এই যে এই পাশে আবার একটি টিউবওয়েল গাড়ছে, এইখানে রান্না করে। এভাবেই আসলে এইখানকার মানুষ বসবাস করে।
যদি খাইবার চাইলে একটা জিনিস যদি জুটাইবার পারে তাহলে দেই, না হলে নাকি গরিব মানুষের পোলাপান এক বোন মানুষ করাই লাগবো। আর কেমন লাগবো, দেয়ার পাইনি তো পারি নে, বাপে হোক মাই হোক যেটা দিয়ে জুটার মনে হয় দেবো কিভাবে। কানলো কানলো কান্দে দেয়াল হয় চুপ করে থাকবো। এছাড়া যারা আছে তারা দুঃখ করে খেয়ে বেড়াইছে। কিসের লেল গাঙ্গে গেছে ভাঙ্গে, সব গাঙ্গে ভাঙ্গুনিয়া মানুষ। যারা বাড়ি ঘরে আসলে তাদের ভাঙ্গুনিয়া মানুষ, তারা কষ্টে পড়ে এখানে এসে। আমি থেকে তিনটে পোলাপান নিয়ে এখানে শুধু একা আইসি, আমার কেউ নাই এ জায়গা। আমি কি শুয়ে পড়ে এখানে আইসি।
বন্ধুরা, আমরা জোতকাশী চরে হাঁটতেছি। আজকেও গরম পড়ছে, তো হাঁটতে হাঁটতে সামনে আরেকটি বাড়ি চোখে পড়ে গেছে, যে বাড়িটি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম। দুজন বৃদ্ধ থাকে, দুজনের বয়স হয়ে গেছে, বয়সের ভারে চলতে পারে না, বাঁকা হয়ে হাঁটে। আজকে আমি সেই বাড়িতে যাব এবং তাদের সাথে কথা বলবো। গত বছর যখন আমি আসছিলাম তখন তাদের মোবাইল নাম্বার আমি দিতে পারিনি, তো আজকে তাদের সাথে কথা বলবো যে মোবাইল আছে কিনা, যদি থাকে তাহলে সেই মোবাইল নাম্বার দিয়ে দেব। বন্ধুরা, এই সেই বাড়ি, এর আগে আসছিলাম। আপনারা দেখছেন যে এই বয়স্ক দাদা দাদি এখানেই থাকে, এইখানে রান্না করে। আপনার ঘর কোনটা?
এই যে
এই যে দেখুন, এই ঘরে থাকে। নিচু হয়ে ঘরে ঢুকতে হয়, মানুষ এভাবেই থাকে।
এই যে দেখেন না কি কষ্ট করি না, বৃষ্টি আলি মারে না।
এই যে নিচু জায়গা, বৃষ্টি আসলে ঘরের ভিতরে পানি ঢুকবে। দেখুন, এই যে কোথায় থাকেন? এইখানে থাকা যায়। বন্ধুরা দেখুন যে ঘরের অবস্থা, কত ছোট জায়গা, দাঁড়ানো যায় না, এইখানে থাকে।
কি করবো?
এইখানে কে কে থাকেন?
আমি থাকি একা।
আপনি একা থাকেন?
হ্যাঁ, কি করবো?
কাকা গেছে কোথায়?
হে তো থাকে না, হে আসে, আইসে দেখবেন থাকি আবার যায়। ওই তো না তো কামাই করে হন না তো নেই, ওই মানুষের টুন চায় আছেন তা নেই, ভিক্ষে শিক্ষে করে কষ্ট তো না করি, না করি ফোনে না চুলমুখো করি আমি, আমার পোলা হন দেয় না বাপ আসে তো না, কাজ তাও করে না করি তাও। এই যে ক্ষেত খোলা মানুষের ক্ষেত নয়, আর শোন করেন নয়, আবাদ করে আর তো আইটু ফোন না ওরা না দেয়।
কি
তোর জন্য আমি চেষ্টাও করে ফিরতেছি না, কষ্ট হইতো এতদিন খাইতে খুইতে খাওয়াইছি আর না চললো পার না দেয় না গুরু।
আপনার স্বামী তাহলে কি করে,
গুরু আর কি করবো,
থাকে কিভাবে তাহলে রাতে?
ও মানুষের বাড়ি খায়।
মানুষে খাইতে দিলে খায়।
হ্যাঁ, আল্লাহ চালায় আর কি করবো, মানুষের বাড়ি কাম করে খাই এখন। আগে তো কষ্ট করিনি, এখন কষ্ট। ওই নদীতে ভেঙ্গে তাও আমি তার বাড়ি ভাতও খাইনি, নিজের এই যে আজকে খাইবার করলো খাইনি, আমি বাড়ি ভাত নাই দেখাইছি। খাইবে না, খাওয়া জানা আমি না আনছি, মাছ রাঁধছি মুলে দিয়ে,
কি তাই মাছ কই থেকে আনছে?
চাল কিনে আনছিল ৮ দিন।
বন্ধুরা, কাকি আমাকে খাইতে বললো, এই যে কাকি রান্না করছে, চলেন একটু দেখি। মাছ আনছে কাকির ছেলে, কাকির ছেলে মাছ আনছে, মাছ রান্না করছে।
আমার বুড়ে তো খারাপ তরকারি খায় না।
ও ভাত, এটা কি চাউলের ভাত?
হ্যাঁ, এই যে 29 40।
ও আচ্ছা আচ্ছা। আর কি রান্না করছেন কাকি?
এইটা তরকারি খাওয়া দেখো,
না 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 কাকি খাবো না, না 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 খাবো না, না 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 কাকি, না খাবো না কাকি, না না করেন না কাকি, না না কাকি খাবো না, না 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 দেন না, দেন না, খাবো না, ওটা আপনাদের জন্য রাখেন, খাবো না।
এইটা খাওয়া দাও, এইটা খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও। আমি আদর করলাম না, আমার কষ্ট তো কি ধরু। একটু তরকারি মুহূর্তে দেখা, একটু মাছ দিয়ে একটু মুহূর্তে
না এটা মনে হইতাছে অনেক মজা হয়েছে কাকি। কাকি রাখেন, আর আমি খাবো না, রাখেন।
আমার পুরীর তো খাইব না এই তরকারি,
কেন?
এই তরকারি খাইব ভালো করে আপনি খায়, আর যদি আবি যাবি রান্ধি হতে না
ওইটাই কি কাকি?
কিন্তু
ওইটাই
এটা একটু তরকারি বাইরে থিসি রে।
সবজি।
হ্যাঁ না, একই একই তরকারি। এই যে
কোথায় রান্না করেন? এখানে রান্না করেন?
না, ওই যে চুলায় রান্ধি, ওই যে বাসে বাইরে কষ্ট করি, এই যে কাগজটা এই যে রান্ধি, যে কষ্ট আমি করি, আমার কষ্ট দেখবি কেরা।
হুম,
এই রান্ধি বাসি বইরে রান্ধি, কাগজটা দেখে দেখে এটা ঘরটা উঠে না। টাকা পয়সার দরকার, পেটে খাওয়া লাগে, এই জন্য কষ্ট। খাওয়ার জন্য একটু করি নড়ি চুরি, কষ্ট জন্য কলটা দিয়ে ফেলি না। আবার তারপরে এই যে পানিটাই নেই নেই, এই যে গাছ গাছাইতে পানি দেই, জমিতে কল আমার বাড়িতে পানি নিও, তার মধ্যে গাং আসু দিয়ে কল দিতেছি না, ওই যে খাওয়ার পানি পেতে কষ্ট হইতো।
খাওয়ার পানি পান কোথায়?
না, আপনারা যদি একটু দয়া করে যদি আমার একটা ঘর দিতে, একটা কল দিতে, তাই আমার একটু কষ্টটা মালুম হয় না। আমরা কি ভালো খাই, খালি তো কানকে এটি তয় তরকারি হলে ভাত খেয়ে ফেন না, হলে পোলার ভাত খেয়ে ফেন না, বুঝে একদিন ভাত খেয়ে ফেন না, নিজে গুণ তো ওইভাবেই খাই, নুন দাই খাই, মজ বেটেই খাই।
কেন মজবেটা খান?
খাই, ফুদে ভাত খাওয়া যায় সবসময়। এই মাছ আনে, এক একটা মাছ আনে এক সপ্তাহে এক একদম দিয়ে নানতে, আর গুড়ে মাছ তো আমি কুটে ফিনে ধুয়ে ফিনে আনে না হয় তেমনি কর্জ দরকার আনে খাই, আবার দিই। এই নিয়ে কষ্ট হইতো, কষ্ট তো যে ঘর নাই, তারপরে এই যে কলটা দিয়ে ফিনে পানির তো কষ্ট, পায়খানা ধোয়া লাগে, পাকা পাকে না, আবার বিদ্যুৎ না নাকি এইগুলি দিয়ে হতেছি না। এই করে বান্দাল দেই, আন্দা কাগজ দেই করে আটকা নাই, কি করবো।
বৃষ্টির সময় পানি ঢুকে?
হ্যাঁ, ভালো মানে নাকি এমনি কি ওই বা এই কষ্টই তো দেখতেছেন তো, আর বইলে কি করবেন না করে কি করবেন, কষ্ট করলে না তার কান দেও তো চোখের পানি ফালাই তো চোখ কানা করছি। দেখো তো ওই বাড়ি ঘর ভেঙে গেল, তিনটে বাড়ি ভেঙে গেল, ওই নাড়া সারা কত কষ্ট, মাটি তোলা। এবার একটু করছি, এই টেহাদা তো করি নেই, ওই তো একা তোরা করে আইনি না ফালাইছি। হ্যাঁ, খেতে তো টেহা না গে হোক গাড়ি দিয়ে দিয়ে আনলো, আমার টেহার দিন তাই না হেললাম না, আমার পেটে খাওয়া লাগে, বাজার হওয়া দেয় যে জিনিসপত্রের দাম।
বন্ধুরা, আমি মানিকগঞ্জের শিবালয় উপজেলার জোতকাশী চরে আসছি। এই যে যে পরিবারে আসছি, এক বছর আগে এই পরিবারে আমি আবার আসছিলাম। বয়স্ক একজন দাদু হাঁটতে পারে না, বাঁকা হয়ে হাঁটতাছিল। এই যে দাদুকে দেখতে পাচ্ছেন, এই দাদু অনেক কষ্ট করে মাটি একটু একটু করে এই ঘরের উঠান তৈরি করছে। আমি আসতেছিলাম, দেখি বাঁকা হয়ে কাকে করে মাটি নিয়ে আসতেছে। ওনার স্বামী বিভিন্ন জায়গায় ভিক্ষা এবং চায়া চিনতে আনে এবং সেটা দিয়ে তারা চলে। আমি আসছি, ওনার একটা ছেলে আছে, ওইভাবে সুস্থও না, তেমন কিছু করতেও পারে না। তো তখন আসছিলাম, তখন কিন্তু মোবাইল নাম্বার দিতে পারিনি। আজকে ওনার ছেলের মোবাইল নাম্বার দিয়ে দেবো। এবং আমি আসছি, এ দাদুকে দেখে অনেক কষ্ট লাগছে, আমি একটু ওনাকে সহযোগিতা করবো, পাশাপাশি আপনারাও সহযোগিতা করতে পারেন। ওনার নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটি ওনার ছেলের কাছে থাকে, আপনারা ফোন দিতে পারেন, ওনার সাথেও কথা বলতে পারেন, ওনার ছেলের সাথেও কথা বলতে পারেন। 01333372875 এই নাম্বারে কল দিলে ওনাদেরকে পেয়ে যাবেন।
বাড়ি থেকে বন্ধুরা, এই দাদির বাড়ির থেকে আমরা এখন যাচ্ছি। এখন আমরা চরের আরেকটি জায়গায় যাব, সামনের দিকে হেঁটে যাচ্ছি।